ভোটাধিকার নিশ্চিত করাও এখন মানবাধিকার বলে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বর্তমান সময়ে ভোটাধিকার নিশ্চিত করা মৌলিক অধিকারের অন্যতম, যেটা আমাদের মাঝখান থেকে হারিয়ে গিয়েছিল বিগত সময়ে। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ মানবাধিকার নিশ্চিতে রাজনীতিবিদদের ভূমিকা শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচন বিষয়ে অবস্থান পরিষ্কার করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানান তিনি। তিনি বলেন, নির্বাচনের বিষয়ে সরকার কী করবে জনগণের সামনে তা দৃশ্যমান করার দাবি জানাচ্ছি। নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে, চলমান সমস্যা আরও বাড়বে। জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটতে হলে একটি নির্বাচন প্রয়োজন। শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে, তাহলেই ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলা যাবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এ সদস্য আরও বলেন, সংস্কার আমরা চাই, আমরাই সবার আগে সংস্কারের প্রস্তাব দিয়েছি। দু হাজার তেইশ সালে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব আমরা দিয়েছি। আওয়ামী লীগ কিভাবে পতন হবে সেটা জানতাম না। আমরা প্রস্তাব দিয়েছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যদি আমরা জয়ী হই তাহলে সবাইকে নিয়ে সেই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। আলোচনা সভায় অন্যদের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ও নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম প্রমুখ অন্যান্যরা বক্তব্য দেন।
এই কথাটাই মাননীয় সরকার প্রধানকে আহ্বান করতে পারি, আর কাল বিলম্ব না করে এই মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত একটি নির্বাচন, একটি জাতীয় সংসদ নির্বাচন বাস্তবায়ন করা উচিত।
একদলীয় শাসন বাকশাল কায়েম করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছিল, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছিল, গণতন্ত্রের জন্য আত্মাহুতি দিয়েছিল, সেই গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল।